এক রাজামশাইয়ের হাঁসের গোস্ত খেতে ইচ্ছা করেছে। সে রাজপ্রাসাদের বাবুর্চিকে অর্ডার করলো হাঁসের গোস্ত রান্না করার জন্য। বাবুর্চি হাঁসের গোস্ত রান্না করে লোভ সামলাতে না পেরে হাঁসের একটি পা খেয়ে ফেললো আর বাকি গোস্তটুকু প্লেটে করে রাজার সামনে নিয়ে গেল। রাজামশাই বাবুর্চিকে বলল, কি ব্যাপার, হাঁসের একটা পা দেখছি, আর একটা পা গেল কোথায়? রাজার এই কথা শুনে বাবুর্চি পুকুরের পাড়ে দাঁড়িয়ে থাকা একটি হাঁসের দিকে ইশারা করে বলল, রাজামশাই, হাঁসের পা তো একটাই থাকে, ওই যে দেখেন পুকুরের পাড়ে এক পায়ে দাঁড়িয়ে আছে। রাজামশাই দেখলেন হাঁসটি এক পা গুটিয়ে দাঁড়িয়ে আছে। তাই রাজা বুদ্ধি করে হাতে তালি দিলেন। এদিকে হাতে তালির আওয়াজ শুনে হাঁসটি গুটিয়ে রাখা পা বের করে দৌড় দিল। রাজা তখন বলল, দেখেছো বাবুর্চি, হাঁসের পা একটি নয় দুইটি। বাবুর্চি বলল, রাজা মশাই, আমি যদি আগেই জানতাম হাতে তালি দিলে হাঁসের আর একটা পা বের হয়, তাহলে আমি রান্না করার আগেই হাতে তালি দিয়ে হাঁসের আর একটা পা বের করে নিতাম। এক রাজা তার রাজ্যের একজন গরিব লোককে বলল, তুমি চাইলে চিরকালের জন্য তোমার অভাব দূর করতে পারো, এর জন্য তোমাকে একটা পরীক্ষা দিতে হবে। আর তা হলো, একটি ঝুড়ি নিয়ে তুমি আমার এই বিশাল বাগানের এক পাশের দরজা দিয়ে ঢুকবে এবং আরেক পাশের দরজা দিয়ে বের হবে, আর মাঝখানে বাগানের মধ্যে যত ভালো ভালো ফল আছে সবগুলো ছিঁড়ে নিয়ে আসবে। তুমি যত ভালো ফল নিয়ে আসতে পারবে তত বেশি পুরস্কার পাবে, কিন্তু শর্ত হলো তুমি সামনের দিকে যেতে পারবে, পিছনের দিকে আসতে পারবে না। রাজার কথা মতো সেই লোকটি বাগানের মধ্যে ঢুকলো। ঢুকে দেখলো নানান জাতের বিভিন্ন ধরনের ফল। সেই লোকটি চিন্তা করলো, আরো সামনে গেলে বোধহয় আরো ভালো ফল পাওয়া যাবে। এই মনে করে সে সামনের দিকে চলতে থাকলো। কিন্তু কিছুক্ষণ চলার পর সে দেখতে পেল, আরে এখন তো আর কোনো ফল দেখা যায় না, শুধু গাছ দেখা যায়। ফল ছেঁড়ার জন্য পেছনে যাওয়ার তো আর কোনো উপায় নাই। ঠিক এই লোকটির মতো আমরাও বলি আগামীকাল ভালো হয়ে যাব, কিন্তু আগামীকাল করতে করতে আমাদের মৃত্যু এসে যায়, তবু ভালো আর আমরা হই না। একজন দরবেশ কয়েকটা তোতা পাখি পালতেন। তিনি সেই তোতা পাখিদেরকে একটা কথা শিখিয়েছিলেন, শিকারী আসবে, খাবার দিবে, জাল পাতবে, ফেসে যেও না। পাখিগুলো এই কথাটা ভালোই রপ্ত করেছিল। সেই দরবেশের অনেক ছাত্র ছিল। যখনই কোনো নতুন ছাত্র আসতো তখন দরবেশ সেই ছাত্রের হাতে কিছু দানা আর জাল দিয়ে বলতেন, ওই গাছে থাকা তোতা পাখিগুলোকে ধরে নিয়ে আসো। ছাত্রটা পাখি ধরার জন্য গাছের কাছে যাওয়ার সাথে সাথে পাখিগুলো বলতে শুরু করত, শিকারী আসবে, খাবার দিবে, জাল পাতবে, ফেসে যেও না। পাখির কথা শুনে ছাত্ররা হতাশ হয়ে বলতো, এই পাখি ধরা কখনোই সম্ভব না। কিন্তু উস্তাদের হুকুম, পাখি তো ধরতেই হবে, এজন্য জাল ফেলতো। অবাক করা বিষয় হলো, জাল ফেলার সাথে সাথে পাখিগুলো জালে আটকে যেত। এর মানে হলো পাখি জানে না খাবার মানে কি, জাল মানে কি, আর ফেসে যাওয়া মানে কি। ঠিক একইভাবে ওই তোতা পাখির মতো আমরা মন্ত্রমুগ্ধ হয়ে। এক রাজা তার তিন মন্ত্রীর হাতে একটা করে খালি বস্তা দিয়ে বললেন, তোমরা বনে যেয়ে বিভিন্ন ধরনের ফল কুড়িয়ে এই বস্তাগুলো ভরে নিয়ে আসবে। রাজার কথা মতো তিন মন্ত্রী জঙ্গলে চলে গেল। এক নম্বর মন্ত্রী শুধু ভালো ভালো ফল দিয়ে বস্তাটা পূর্ণ করলেন, আর দুই নম্বর মন্ত্রী চিন্তা করলেন, রাজা তো সব ফল দেখবেন না, তাই তিনি বস্তার নিচে গাছের পাতা দিলেন আর উপরে কয়েকটা ফল দিলেন। আর তিন নম্বর মন্ত্রী চিন্তা করলেন, রাজার বস্তা খুলে দেখার এত সময় নাই, তাই তিনি রাজাকে ধোকা দেওয়ার জন্য জঙ্গলের মরা কাঠ পাতা হাবিজাবি দিয়ে বস্তা ভরে ফেললেন। তো তিন মন্ত্রী রাজদরবারে উপস্থিত হলো। রাজামশাই ঘোষণা করলেন, এই তিনজনকে 7 দিনের জন্য কারাগারের আলাদা আলাদা কক্ষে পাঠানো হোক। এই 7 দিনে তাদেরকে কোনো খাবার দেয়া হবে না। তাদের পরিণতি হলো এই, প্রথম মন্ত্রী আরামে ফল খেলো, আর দ্বিতীয় মন্ত্রী 3 দিন ফল খেলো আর 3 দিন না খেয়ে থেকে অসুস্থ হলো, আর তৃতীয় মন্ত্রী অনাহারে থেকে মারা গেল। এক লোক ডাক্তারের কাছে যেয়ে বলল, ডাক্তার সাহেব, আমি চোখে কম দেখি, আপনি একটু দেখেন তো আমার চোখে কি সমস্যা। ডাক্তার সাহেব অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে সেই লোকটির চোখ পরীক্ষা করে বললেন, ভাই, আপনার চোখের পাওয়ার কমে গেছে, আমি প্রেসক্রিপশন লিখে দিচ্ছি, আপনি দোকান থেকে 250 পাওয়ারের চশমা কিনে চোখে দেন, ইনশাল্লাহ চোখের সমস্যা দূর হবে। সেই লোকটা চশমার দোকানে যেয়ে দোকানদারকে জিজ্ঞেস করলো, ভাই, 250 পাওয়ারের চশমার দাম কত? দোকানদার বলল, ভাই, আপনি 200, 250 অথবা 500 যে পাওয়ারের চশমাই নেন না কেন, দাম 1000 টাকা। লোকটা ছিল খুবই বুদ্ধিমান। সে চিন্তা করলো, দাম যেহেতু একই, তাহলে কম পাওয়ারের চশমা নিয়ে লাভ কি, বেশি পাওয়ারেরটাই নিয়ে যাই। সেই লোক 500 পাওয়ারের চশমা কিনে চোখে দিয়ে বাড়ির পথ ধরলো। পথিমধ্যে ছিল বড় একটি গর্ত। লোকটা চশমার পাওয়ারের কারণে গর্তটিকে দেখলো একেবারে ছোট, তাই গর্তটি পার হওয়ার জন্য সে দিল এক লাফ। ভাগ্যের কি নির্মম পরিহাস, উপুড় হয়ে গর্তের মধ্যে পড়ে যেয়ে তার দাঁত। এক শাশুড়ি তার নতুন পুত্রবধূকে জিজ্ঞেস করলো, মা, গত 5 দিন হলো তুমি আমাদের বাড়িতে এসেছো, কিন্তু একটা কথাও তুমি বলো না, কি হয়েছে তোমার? সেই নববধূ বলল, আমার বাড়ির লোকেরা কথা বলতে নিষেধ করেছে, তাই চুপ করে থাকি। তার শাশুড়ি বলল, বাড়ির লোকদের কথা ছাড়ো, আজ থেকে তুমি কথা বলবে। পুত্রবধূ বলল, তাই নাকি? শাশুড়ি বলল, হ্যাঁ। তখন পুত্রবধূ খুশি হয়ে শাশুড়িকে জিজ্ঞেস করলো, আম্মা জান, আপনার ছেলে যদি মারা যায় তাহলে আমাকে কি অন্য জায়গায় বিয়ে দিবেন? পুত্রবধূর এই কথা শুনে তার শাশুড়ি বলল, বৌমা, তুমি চুপ করেই থাকো, তোমার আর কথা বলার কোনো দরকার।